খুবই ভালো উদ্যোগ। এই যে শাহবাগে তারা রমজানকে স্বাগত জানিয়ে তারা সেখানে অনুষ্ঠান করেছে। কোনোদিন শাহবাগে আপনি কোনো কাওয়ালি অনুষ্ঠান রাতের বেলা ইসলামিক বা মুভমেন্টের পক্ষে বা ধর্মীয় মূল্যবোধের পক্ষে কেউ কোনোদিন করতে পেরেছে গত ষোলো বছর? পারেনি। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে আমরা খুব ভালো একটা সময় পার করছি। বরং আমার কাছে ভয় হচ্ছে এই ভালো সময়টাই কোনো রাজনৈতিক সংগঠন ক্ষমতায় আসলে কতটুকু গ্রহণীয় করে রাখা যাবে সেটা কিন্তু এখন রাজনীতিবিদদের কাছে আমাদের মনে হয় প্রশ্ন রেখে দিতে হবে।
জি জি
যখন তারা ইন হয়, আমাদের বিএনপির নেতাকর্মীরা বা জামাতের নেতাকর্মীরা বা অন্য দলের নেতাকর্মীরা ইউনূস সাহেবের সাথে যান এবং ফিরে আসেন, এর ভিতরে কিন্তু একটা সুন্দরতম সম্পর্ক দেখা যায়। কারণ ভিতরে ওই রকম বড় ধরনের বিশৃঙ্খলা করে বের হয়ে এসেছেন এমন কোনো নজির দেখি না। ঢোকেও হাসি মুখে, বেরও হয় হাসি মুখে, কিন্তু বিবৃতিটা হয় একটু ভিন্ন আদলে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সঠিকটাই বলেছেন যে আমাদের সাথে কারোর সাথে বৈরতা হয়েছে কিংবা সম্পর্কের দৈন্য ঘাটতি হয়েছে এমনটা তিনি মনে করেন না।
ঘাটতি।
রাজনীতিতে বক্তব্য দেয়া এটা একটা সুন্দরতম লক্ষণ। আপনি দেখেন গত ষোলো বছর পর্যন্ত এই কথাগুলোই আমরা কোনোদিন বলতে পারতাম না। আওয়ামী লীগ কি করতো? আওয়ামী লীগের মূল সমস্যাটাই ছিল যে কোনো রাজনৈতিক চর্চাই ছিল না। এখন রাজনৈতিক চর্চা হতে গিয়ে বিএনপি জামাতের বিরুদ্ধে বলে, জামাত বিএনপির বিরুদ্ধে বলে। হ্যাঁ, সেটা যদি আওয়ামী ভাষায় হয় অবশ্যই সেটাকে আমরা কোনোভাবে অ্যাকসেপ্ট করব না, বাংলাদেশের মানুষ ক্ষমা করবে না, সেটা জামাত করলেও করবে না, বিএনপি করলেও করবে না। কিন্তু আমি মনে করি পাঁচ তারিখের পট পরিবর্তনের পর থেকে বাংলাদেশের রাজনীতিবিদদের রাজনৈতিক বক্তব্য এবং সরকারের সাথে এক ধরনের ভিতরগত সম্পর্ক, এটা দুই ধরনের বাহিরে প্রকাশ পাচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে এই, বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতারা মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসই হচ্ছে আমাদের মূলত ফেসিবাদ মুক্ত পরবর্তী যে দেশ চলছে তার মূল কাণ্ডারি, এবং তার নেতৃত্বে এই দেশে এখন যদি এই সরকার ব্যবস্থা না চলে তাহলে অবশ্যই দেশ ক্ষতিগ্রস্ত হবে, জাতি ক্ষতিগ্রস্ত হবে, এমনকি গণতান্ত্রিক পথে আমরা যেতে পারবো না। আমি বিশ্বাস করি এটা বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে, সেকেন্ড লার্জেস্ট পার্টি জামাত ইসলাম বিশ্বাস করে, তার সাথে অন্যান্য ডানপন্থী বামপন্থী সকল রাজনৈতিক দল এতটুকু বিশ্বাস করে যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প কিছুই নেই। তবে আপনাকে এটা মনে রাখতে হবে যে রাজনীতিবিদরা রাজনৈতিক বক্তব্য দিয়েই চলবেন, তারা যতই পাবেন কোনোটাতেই সন্তুষ্ট থাকবেন না, সেটা আমার দল হোক আর একজনের দল হোক কেউ না, প্রত্যেকেই তারা এটাকে প্রেশার হিসাবে দিয়ে যাবেন, বক্তব্যগুলো রাখবেন রাখবেন এজন্যই তারা যে কোনো মূল্যে ওই গণতান্ত্রিক জায়গাটাতে গিয়ে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের পথে গিয়ে প্রত্যেকটি রাজনৈতিক দলই তার একটা লক্ষ্যবস্তু থাকে যে জনগণের খেদমত করবে, মানুষের কল্যাণে কাজ করবে, রাষ্ট্রের কল্যাণে কাজ করবে, সেই জায়গা থেকে ক্ষমতায় যাবে, যেতে চাবে এবং রাষ্ট্র সংস্কার বলেন যাই বলেন সবকিছুতে পাওয়ার পলিটিক্স এখানে ইনভলভ। তো সেই জায়গা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে বক্তব্য দিয়েছেন সেটারও যেমন যৌক্তিকতা রয়েছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের আনসারগুলোও যথেষ্ট সুন্দর এবং সদুত্তর উনি দিয়েছেন বলে আমি মনে করি। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রত্যেকটি বক্তব্যই বিশ্লেষণ করার চেষ্টা করি এবং ওনাদের বডি ল্যাঙ্গুয়েজগুলো আমি দেখার চেষ্টা করি যে যখন তারা ইন হয়, আমাদের বিএনপির নেতাকর্মীরা বা জামাতের নেতাকর্মীরা বা অন্য দলের নেতাকর্মীরা ইউনূস সাহেবের সাথে যান এবং ফিরে আসেন, এর ভিতরে কিন্তু একটা সুন্দরতম সম্পর্ক দেখা যায়। কারণ ভিতরে ওই রকম বড় ধরনের বিশৃঙ্খলা করে বের হয়ে এসেছেন এমন কোনো নজির দেখি না। ঢোকেও হাসি মুখে, বেরও হয় হাসি মুখে, কিন্তু বিবৃতিটা হয় একটু ভিন্ন আদলে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সঠিকটাই বলেছেন যে আমাদের সাথে কারোর সাথে বৈরতা হয়েছে কিংবা সম্পর্কের জন্য ঘাটতি হয়েছে এমনটা তিনি মনে করেন না।
ঘাটতি।
রাজনীতিতে বক্তব্য দেয়া এটা একটা সুন্দরতম লক্ষণ। আপনি দেখেন গত ষোলো বছর পর্যন্ত এই কথাগুলোই আমরা কোনোদিন বলতে পারতাম না। আওয়ামী লীগ কি করতো? আওয়ামী লীগের মূল সমস্যাটাই ছিল যে কোনো রাজনৈতিক চর্চাই ছিল না। এখন রাজনৈতিক চর্চা হতে গিয়ে বিএনপি জামাতের বিরুদ্ধে বলে, জামাত বিএনপির বিরুদ্ধে বলে। হ্যাঁ, সেটা যদি আওয়ামী ভাষায় হয় অবশ্যই সেটাকে আমরা কোনোভাবে অ্যাকসেপ্ট করব না, বাংলাদেশের মানুষ ক্ষমা করবে না, সেটা জামাত করলেও করবে না, বিএনপি করলেও করবে না। কিন্তু যেই চর্চাটা আমাদের মধ্যে হচ্ছে, একে অপরের মধ্যে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, কেউ সংস্কারের পক্ষে, কেউ আধা সংস্কারের পক্ষে, কেউ পূর্ণাঙ্গ সংস্কারের পক্ষে, কেউ দ্রুত নির্বাচনের পক্ষে, কেউ আবার টাইম ফ্রেম না বেঁধে নির্বাচনের পক্ষে, এগুলো কিন্তু একটা গণতান্ত্রিক প্রক্রিয়া। এবং এই প্রক্রিয়াটা চলমান রাখতেই আমি মনে করি যে বিএনপির এই বক্তব্যের জায়গা থেকে তারা সঠিক। এবং আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস যে অভিভাবক সুলভ বাংলাদেশের একজন নেতৃত্ব স্থানীয় ব্যক্তি হিসেবে এবং নোবেল লরিয়েট হিসেবে তার যে গাম্ভীর্যপূর্ণ বক্তব্য, সে সেই জায়গায় সঠিক। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে একটা জিনিস সবচাইতে বেশি ভালো দেখেছি, গত ছয় বছরে এত আন্দোলন, এত সংগ্রাম আমি ষোলো বছরে দেখি নাই। আমরা ষোলো বছরে আন্দোলন দেখেছি, সরকার সুযোগই ছিল না তখন, রাইট, কিচ্ছু ছিল না।
সুযোগই ছিল না তখন দাবি দেওয়ার বিষয়ে কথা বলা।
আপনি কোনোদিন গণভবনের সামনে দাঁড়াতে পারবেন রিক্সা নিয়ে, এরকম সম্ভাবনা কোনোদিন ছিল না। এখন তো আপনার কি বলে যমুনার সামনে একেবারে পিলারের সামনে পর্যন্ত মানুষ যেতে পারে, দাঁড়াতে পারে এবং প্রতিবাদও করতে পারে, এই ধরনের আমরা অবস্থান দেখেছি। এখন তো আমরা দেখছি যে কোনো জায়গায় ওই ধরনের কোনো মানুষ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে আন্দোলন করতে গিয়ে ইউনূসের বাসভবনে গুলি খেয়ে মৃত্যুবরণ করেছে, এ নজির আমরা দেখি নাই। তো আমি সেই জায়গা থেকে বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তো সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়ে সমস্ত গণতান্ত্রিক প্রক্রিয়াকে সুন্দরভাবে চলার জন্য তারা স্পেস দিচ্ছেন। বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার কাজ করছে, জামাত ইসলাম আপনি দেখেন গত ষোলো বছর কোনো একটা অফিস পর্যন্ত ওপেন করতে পারে নাই, সব সিলগালা করা ছিল। সারা বাংলাদেশে তারা ইউনিয়ন, ওয়ার্ড, এমনকি প্রত্যেকটা জায়গায় পর্যন্ত কাজ করছে। লাস্ট গতকালকে দেখলাম খুবই ভালো উদ্যোগ, এই যে শাহবাগে তারা রমজানকে স্বাগত জানিয়ে তারা সেখানে অনুষ্ঠান করেছে। কোনোদিন শাহবাগে আপনি কোনো কাওয়ালি অনুষ্ঠান রাতের বেলা ইসলামিক বা মুভমেন্টের পক্ষে বা ধর্মীয় মূল্যবোধের পক্ষে কেউ কোনোদিন করতে পেরেছে গত ষোলো বছর? পারেনি। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে আমরা খুব ভালো একটা সময় পার করছি। বরং আমার কাছে ভয় হচ্ছে এই ভালো সময়টাই কোনো রাজনৈতিক সংগঠন ক্ষমতায় আসলে কতটুকু গ্রহণীয় করে রাখা যাবে, সেটা কিন্তু এখন রাজনীতিবিদদের কাছে আমাদের মনে হয় প্রশ্ন রেখে যেতে হবে।
জি জি মাহবুব মোর্শেদ।